হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে তোমাদের একটা ভিডিও দিতে পারিনি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, এই জন্য আমি তোমাদের ভিডিও দিতে পারিনি। বাট আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, তোমাদের ভালোবাসার হীরা। তো আজকের ভিডিওটা বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারবে। ঠান্ডা চলে আসছে, ঠান্ডার সময় কি হয়, আমাদের মুখে আমরা যাই ইউজ করি না কেন আমাদের মুখটা প্রচণ্ড আকারে ড্রাই হয়ে যায় এবং ফেটে যায়। ঠান্ডার সময় এটা প্রচণ্ড আকারে বেশি হয়। তো বাচ্চাদের তো বেশি প্রচণ্ড আকারে ফেটে যায়, এই রাউন্ড করে ফাটে, এই দুই সাইডে ফেটে যায় এবং নাকের উপরটা প্রচণ্ড আকারে ফেটে যায়। তো তোমরা যদি এখন থেকে সেটাকে কন্ট্রোল না করো তাহলে প্রচণ্ড ঠান্ডা যখন শুরু হয়ে যাবে তখন আরও বেশি আকারে ফেটে যাবে, সেটাকে তুমি ঠিক করতে পারবে না। তো প্রথম থেকে তোমাকে ঠিক করতে হবে। আর বাচ্চাদের স্কিন একদম পাতলা থাকে, তো বাচ্চাদের স্কিনটা তাড়াতাড়ি ওদের ফাটল ধরতে মানে ফেটে যাওয়ার ভয় বেশি থাকে। তো দেখো, তোমাদের কি বললাম, বাচ্চা বড় সবাই এটা ইউজ করতে পারবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তবে ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট রিকোয়েস্ট তোমাদের করছি, যারা এখন আমাকে লাইক করোনি ছোট্ট একটা লাইক করে দাও, যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি সুন্দরভাবে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, যেটা বললাম, বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারবে। তো তোমাকে কিভাবে বানাতে হবে, কি মানে কিভাবে লাগাতে হবে সবটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বলে দিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো দেখো, তোমরা ঠান্ডার সময় কি করছো, সাবান ইউজ করছো বা তোমরা ফেস ওয়াশ ইউজ করছো, সেটা তোমাদের আমি মানা করব না। দেখো, তোমরা ইউজ করছো, ইউজ করার পরে কি হচ্ছে, প্রচণ্ড আকারে তোমাদের স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে। তখন তোমরা স্কিনটাকে নরম করার জন্য বা সফট করে রাখার জন্য নানান রকমের জিনিস ইউজ করছো। তো দেখো, সেইগুলো জিনিস ইউজ করার, তুমি যখন ইউজ করছো এক ঘন্টা বা দু ঘন্টা সেটা অয়েলি ভাব থাকছে, কিন্তু তারপরে কি হচ্ছে, তারপরে আবার তোমার ড্রাই হয়ে যাচ্ছে। তো বারবার তো ক্রিম লাগানো আমাদের সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য বলছি যে এমন একটা ক্রিম তুমি ঘরে বানিয়ে নাও আর এমন একটা জিনিস তুমি বডিতে ইউজ করো যেটা তোমার স্কিনকে একদম সফট করে রাখবে এবং তোমার মুখটা প্রচণ্ড আকারে তোমার গ্লো দেবে এবং তোমার স্কিনটা একদম এত মানে চকচক করবে। তো সেই রকম একটা ক্রিম তুমি ঘরে বানিয়ে নাও, যেটা ঘরের জিনিস দিয়ে খুব সুন্দরভাবে তুমি বানিয়ে স্টোর করে রেখে দিতে পারবে এবং প্রত্যেক দিন ঠান্ডার সময় তুমি স্নান করে ওঠার পরে লাগাতে পারবে, বিকেলে লাগাতে পারবে, রাত্রিতে লাগাতে পারবে, সব সময় লাগাতে পারবে। এটা লাগালে তোমার স্কিনটা একটা গ্লো নিয়ে আসবে, তোমার স্কিন সুন্দর হবে এবং তোমার স্কিন সফট হয়ে যাবে। ঠান্ডার সময় তোমার স্কিন একদম ফাটবে না। হ্যাঁ বন্ধুরা, তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। তোমাকে প্রথমে কি করতে হবে, তোমাকে প্রথমে নিতে হবে চালের গুঁড়ো। ওকে, চালের গুঁড়োটাকে তুমি কি করবে, প্রথমে ছাঁকনি দিয়ে ছেঁকে নাও, মোটা মোটা দানাগুলোকে ফেলে দাও এবং যেটা ছেঁকে নিচ্ছ সেইটাকে তুমি নিয়ে নাও। তার মধ্যে তুমি দু চামচ দুধ ইউজ করো। ওকে, দুধ দিয়ে ওটাকে সুন্দরভাবে ফাটিয়ে নাও। ফাটিয়ে নেওয়ার পরে তুমি কি করবে, ওর মধ্যে সামান্য দিয়ে দাও একটু অ্যালোভেরা জেল, একটু হানি মানে মধু। ওকে, সুন্দরভাবে মিক্স করে নাও, সামান্য একটু দিয়ে দাও হলুদ, দিয়ে দিয়ে তুমি সুন্দরভাবে মিক্স করে একটা কৌটোর মধ্যে ওটাকে ঢুকিয়ে রেখে দাও। যখন যখন তুমি ইউজ করবে তখন সামান্য একটু নারকেল তেল নিয়ে নাও এবং সুন্দরভাবে মিক্স করে তোমার স্কিনের উপরে অ্যাপ্লাই করো। দেখো একটা সুন্দর গ্লো তো চলে আসবে এবং তোমার স্কিন ফর্সা হয়ে যাবে এবং তোমার স্কিন একদম সফট নরম হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ইউজ করো, ইউজ করে বুঝতে পারবে যে ঠান্ডাতে তোমার স্কিনটা কতটা গ্লো দিচ্ছে এবং তোমার স্কিনটা কতটা সফট বাচ্চাদের মতো হয়ে গেছে। তো বাচ্চাদের এটাও তুমি লাগাও। বাচ্চাদের দেখো বাইরে থেকে তোমরা যে ক্রিমটা নিয়ে আসছো, বেবি ক্রিম, বেবি লোশন, নানান রকমের ক্রিম নিয়ে আসছো, তার থেকেও ভালো কাজ করবে এই ক্রিমটা। তুমি যদি ঘরে ইউজ করো তাহলে তুমি বুঝতে পারবে যে এই ক্রিমের রেজাল্টটা তুমি কতটা পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, চাল নাও, চালের মধ্যে দুধ নাও, সুন্দরভাবে ফাটিয়ে তুমি সুন্দরভাবে মিক্স করে নাও, তার মধ্যে একটুখানা হলুদ দাও, একটুখানা মধু দাও এবং একটুখানা অ্যালোভেরা জেল দাও। সুন্দরভাবে মিক্স করে একটা কৌটোর মধ্যে ঢুকে তুমি স্টোর করে রেখে দাও। প্রতিদিন তোমার যতবার ইচ্ছে ততবার তুমি হাতে নাও এবং সামান্য একটু নারকেল তেল দিয়ে মিক্স করে সুন্দরভাবে তোমার চেহারাতে লাগিয়ে দু থেকে তিন মিনিট মাসাজ করো, ব্যাস ছেড়ে দাও। দেখো বারবার তোমাকে ক্রিম লাগানোর কোনো দরকার হবে না। তুমি যদি একবার লাগাও তোমার চব্বিশ ঘন্টা এটা থেকে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠান্ডার সময় একদম সফট হয়ে থাকবে। তো অবশ্যই অবশ্যই করে ঘরে সব জিনিসগুলো তুমি পেয়ে যাবে, তুমি বানিয়ে ফেলো এবং স্টোর করে রেখে যাও। বাইরে থেকে প্রচুর টাকা দিয়ে তোমাকে নাইট ক্রিম বা ডে ক্রিম কিনে নিয়ে আসার কোনো দরকার নেই। আর একটা কথা, তোমরা কি করবে, সপ্তাহে দুদিন একটু বেসন নাও, একটু হলুদ নাও, একটু হানি নাও আর একটু কাঁচা দুধ নাও, সুন্দরভাবে মিক্স করে তোমার হাত দিয়ে, পায়ে, গলায়, মুখে সুন্দরভাবে লাগিয়ে দু থেকে তিন মিনিট মাসাজ করো, ব্যাস ধুয়ে ফেলো। দেখো তোমার স্কিনে একটা সুন্দর গ্লো চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ইউজ করো, ইউজ করলে বুঝতে পারবে কতটা রেজাল্ট তুমি পেয়ে যাচ্ছ সেখান থেকে। তো এইভাবে ইউজ করো, ইউজ করে অবশ্যই তোমরা কতটা রেজাল্ট পাচ্ছ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো এর আগের ভিডিওর কমেন্ট আমি তোমাদের পড়ছি। একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছে, দাদাভাই বলেছে, দিদি ভাই আমার প্রচণ্ড আকারে চুল ঝরে যাচ্ছিল, আমি ধনিয়া পাতার পেস্টটা চুলে লাগিয়েছি, খুব সুন্দর কাজ করছে, thank you so much. তুমি এইভাবে লাগাতে থাকো এবং সুন্দর একটা রেজাল্ট এখান থেকে পেয়ে যাবে। শুধু তোমরাই নয়, সবাই লাগাও, দেখো একটা সুন্দর রেজাল্ট তোমরা পেয়ে যাবে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমার মুখে প্রচণ্ড আকারে মেস্তা ছিল, আমি জায়ফলটা লাগিয়েছি, আমার মুখের মেস্তাটা অনেক কমে গেছে, thank you so much, এইভাবে লাগাতে থাকো। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমার স্কিনটা প্রচণ্ড কালো, কিন্তু আমি চালের গুঁড়ো আর টক দইয়ের পেস্টটা লাগিয়েছি, খুব সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। Thank you, thank you so much. তোমরা যদি আমাকে এইভাবে কমেন্ট করতে থাকো, অবশ্যই সুন্দর সুন্দর তোমাদের ভিডিও আমি উপহার দেব এবং তোমাদের যদি এই সুন্দরভাবে কাজ করে তো আমি প্রাউডফুল হব, সে সত্যি বলছি। তো তোমরা অবশ্যই অবশ্যই করে তোমরা ইউজ করো এবং তোমাদের সুন্দর এই কমেন্টগুলো আমাকে অবশ্যই অবশ্যই করে শেয়ার করো, তাহলে আমার অবশ্যই ভালো লাগবে। তো এইভাবে তোমরা লাগাও, লাগালেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি তোমাদের কতটা কাজ হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের যে ভিডিওটা তোমাদের উপহার দিলাম অবশ্যই তোমরা ঘরে বানিয়ে স্টোর করে রেখে দাও, যখন যখন তোমার লাগাতে ইচ্ছা করছে অবশ্যই করে সুন্দরভাবে লাগিয়ে নাও, লাগিয়ে তোমার স্কিনকে একটা সুন্দর গ্লো নিয়ে চলে আসো।